আপনি কি খুবই বিপদের মধ্যে পড়ে গেছেন? তাহলে একটু থামুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো ছোট্ট একটি দোয়া সকাল বিকাল পাঠ করুন। আপনার যত বড় বিপদ আসুক না কেন, আপনি যত বড় বিপদের মধ্যে পড়ুন না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, আপনার বিপদ আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দিবেন। এমনভাবে বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথমেই জানবো আমাদের উপর বিপদ কেন আসে বা আমার আমরা কেন বিপদের মধ্যে পড়ে যাই। দেখুন, আমি আপনাদেরকে প্রথম নাম্বারে বলবো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সরাসরি স্পষ্টভাবে কোট করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, সরাসরি স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, দুনিয়ার মধ্যে যত বিপদ তোমাদের উপর আসে, তোমরা যত বড় বড় বিপদের মধ্যে পড়ো না কেন, তোমাদের সব কিছু বিপদ তোমাদের হাতের কামাই, মানে আমরা হাতের কামাই, আমাদের কর্মের ফল আমরা পেয়ে থাকি। তাহলে বোঝা যাচ্ছে আমরা যে বিপদের মধ্যে পড়ি, এটি হচ্ছে এক লিস্ট বলতে গেলে আমাদেরই ভুলের কারণে, আমাদেরই কারণে আমরা বিপদের মধ্যে পড়ে যাই। তো এই জন্য আমরা একটু সতর্ক থাকার চেষ্টা করব, আমরা যেন বিপদের মধ্যে না পড়ি, আমরা যেন বলা মুসিবতের মধ্যে না পড়ি। আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে বিপদের মধ্যে পড়ে গেলে আমাদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বলেছেন লা তাহজান। আল্লাহ কি বলেছেন? লা তাহজান, বান্দা তোমরা টেনশন করিও না, ডিপ্রেশনে পড়িও না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ বলেছেন যে বান্দা তোমরা যখন বিপদের মধ্যে পড়বা, লা তাহজান, এত ডিপ্রেশন এত দুশ্চিন্তার মধ্যে পড়ার কোনো কারণ নাই। ইন্নাল্লাহা মা'ানা, আমি তোমাদের সাথে আছি। তো যেহেতু আল্লাহ আমাদেরকে বলেই দিয়েছেন, আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, বিপদ অনেক প্রকার হতে পারে। যেমন আমি যদি বলি আমাদের খাবার নাই, আমাদের চাকরি নাই, আমাদের হচ্ছে খাবার রসদ সব কিছু নিয়ে আমরা টেনশনের মধ্যে আছি। ওকে, আমরা বিপদ বলতে অনেক প্রকারকে আমরা মেনে নিতে পারি। যত কঠিন বিপদ আসুক না কেন, লা তাহজান, আল্লাহ তাআলা বলেছেন লা তাহজান, তোমরা টেনশন করিও না, তোমরা হতাশা হইও না, ইন্নাল্লাহা মা'ানা, আমি তোমাদের সাথে আছি। আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের উপর বিপদ আসবে, আমরা বলা মুসিবতের মধ্যে পড়ে যেতে পারি, এটা যে কোনো সিস্টেম আমাদের উপর আসতেই পারে।
তবে আমরা মুসলমান হিসেবে আমাদের সবর করতে হবে, কেননা আল্লাহ তাআলা নিজে তো বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন যে বন্ধু, আপনার উম্মত যারা আছে, আপনার অনুসারী যারা আছে, আপনার উম্মত যারা আপনার অনুসরণ করে, তাদেরকে আপনি বলে দিন যে বন্ধু, আমি তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ তাআলা বলেছেন যে বন্ধু, আপনার উম্মতদেরকে বলে দিন যে আমি তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব। তাদের সন্তান আমি নষ্ট করে ফেলবো, তাদের হচ্ছে সম্পদগুলো আমি নষ্ট করে দেব, সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, আমি তাদেরকে মেরে ফেলবো, আমি তাদেরকে খিদা দেব, তাদেরকে খাবার দেব না। আল্লাহ নিজে বলেছেন বন্ধু, আপনার উম্মতদেরকে একটু বলে দিন আমি তাদেরকে বিভিন্নভাবেই পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। তাদের সন্তান আমি মেরে ফেলবো, তাদের সম্পদ আমি ধ্বংস করে দেব, তাদেরকে খিদা দেব, তাদের হচ্ছে ফসলগুলো আমি নষ্ট করে দেব। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে বলেই দিয়েছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা এরপর একটা আয়াত নাজিল করেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজে সান্ত্বনা হিসাবে বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যে বন্ধু যারা সবর করবে তাদের জন্য একটা সুসংবাদ দিয়ে দেন, তাদের জন্য ভালো খবর রয়েছে। তো এই জন্য দেখুন, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে বিপদ আসতেই পারে, ছোট বড়। আপনি পৃথিবীর যত বড় মানুষের কাছে যান, বিপদ আসবে। যত বড়ই কঠিন মানুষ হোক না কেন, যত দায়িত্বশীল ব্যক্তি হোক না কেন, তার কাছে কিন্তু বিপদ আল্লাহ তাআলা দিবেন। এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন। সো বিপদ আসলে আমরা বিশেষ করে সবর করার চেষ্টা করব। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিন্তু কম বিপদ আসেন নাই। আল্লাহ তাআলা অনেকভাবেই নবীজিকে পরীক্ষা করেছেন। যেমন আমি যদি বলি একটু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করার জন্য কম কিন্তু ষড়যন্ত্র করেন নাই, এমনকি নিজের বংশের মানুষগুলো কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে পড়ে গিয়েছিলেন, নবীজিকে মক্কা থেকে বের করে দিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছি, বিপদ আসবে, এটা আমাদের মেনে নিতেই হবে, বিপদ আসবে। বাট বিপদ যখন আসবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আমরা যখন বিপদে পড়ার পর দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। কেননা আল্লাহ তাআলা নিজেও তো সেটি বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। সো আসুন, যখনই আমরা বিপদের মধ্যে পড়ে যাব, ঋণগ্রস্ত হয়ে যাব, আমাদের খাবার থাকবে না, আমাদের চাকরি থাকবে না, তখন এই সমস্ত বিপদে পড়ার পরে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শিখানো দোয়া পাঠ করা জরুরি। নবীজি নিজেও বলেছেন যে বান্দা তোমরা দোয়াটি পাঠ করো, আমি আল্লাহ তাআলা, আহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তোমাদের বিপদ দূর করে দিবেন যদি তোমরা বিপদে পড়ার পরে একটি দোয়া পাঠ করতে পারো। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা বিপদে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মেসেজ দেব, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। এটা আমরা মুসলমান হিসাবে আমাদের করণীয়। আমি দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব। আপনি সকালে বিকালে, অর্থাৎ আপনি যদি চান প্রত্যেক ফরজ নামাজের পরে যখন যখন আপনি ফজর নামাজ পড়বেন, জোহর নামাজ পড়বেন, আসর নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, ইশার নামাজ পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে আপনি দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন, আমার বিপদ দূর করে দিবেন। পৃথিবী পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ আছে সকল মানুষের বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি। দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন। যখন আমরা মোনাজাত করব আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে মোনাজাতের সময় হাত তুলে দোয়াটি পাঠ করতে পারি। অথবা আপনি দোকানে বসে আছেন, অফিসে বসে আছেন, আপনি অনেক বিপদের মধ্যে পড়ে আছেন, দোয়াটি তখনও পাঠ করতে পারেন। ছোট্ট একটি দোয়া। দোয়াটি কি? আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু রব্বি, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আপনি আল্লাহ তাআলাকে বলতেন যে বলতেছেন যে হে আল্লাহ, আমি কিন্তু আপনার সাথে কাউকে শরিক করি না, আল্লাহ আমি বিপদে পড়ে গেলাম, এখন আপনি আমার বিপদ দূর করে দিন। এভাবে যদি আপনি আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, মেসেজ দিতে পারি প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আপনি তো আমার রব, আহ, আপনি আমি আপনার সাথে কাউকে শরিক করি না, আল্লাহ আমি বিপদে পড়ে গেলাম, আপনি আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দিন। এভাবে যদি ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, প্রার্থনা করতে পারি, ইনশাআল্লাহ আমাদের বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ, যারা ধর্মের কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি সবার বিপদ দূর করে দিন, সবার মনের আশাগুলো দূর পূরণ করে দিন। আল্লাহ যারা যে সমস্ত ভাই বোন বিপদে পড়ে গেছেন, আল্লাহ তাদের বিপদগুলো আপনি দূর করে দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।